দেখুন সাইজ দেখুন, একশো গ্রাম সাইজ।
পুরো ধোয়ার।
বন্ধুরা আমাদের প্রন গার্লিক প্রনটা তৈরি হবে, গার্লিক প্রন গোল্ডেন ফ্রাইটা তৈরি হবে। আমি চিংড়ি মাছটা প্রথমে আমি চার পিস চিংড়ি এরকম বড় বড় গলদা, প্রথমে আমি চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নিচ্ছি। দু দেখতে থাকুন যে এক এক করে মাথাগুলোকে বের করে দিলাম, মাথার ঘিলুগুলো রয়েছে আর এগুলো সব কেটে নিচ্ছি। আমি পুরো খোসাটাকে এইভাবে বের করে নেব। প্রনটা ছাড়ানো হয়ে গেল, তার ভেতরে একটা আঁশ আছে, আমি এটাকে বের করে দিচ্ছি কেটে। আমি জলে ধুয়ে নিচ্ছি। ও হো হো হো, ঘিলু বেরিয়ে গেল মাথার থেকে। মাছটা টিস্যু দিয়ে আমি একদম পুরো জলটাকে পরিষ্কার করে নিচ্ছি। সাদা লবণটা দিলাম, এবার দেবো ব্ল্যাক পেপার। এই হলো ব্ল্যাক পেপারটা চলে গেল। ওহ, এই হলো লেবুর রস। আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নিই। মাখিয়ে আমি একটা করে কাঠি গুঁজে দিই, কারণ হচ্ছে সাইজটা অনেক বড়, এই জন্য কাঠিটা গুঁজে দিলাম যেন ব্যান্ড দিচ্ছি। ডিমের ব্যাটারটা তৈরি হবে। ডিমটাকে ফাটিয়ে নিলাম, একটা করে মাখিয়ে নিলাম। এটা গার্লিক পনটার একটু ক্রিসপি করবো বলে আমি প্যাঙ্কো দিয়ে দেবো হালকা করে উপর দিয়ে। ও কি লাগছে! হালকা করে আমি প্যাঙ্কো ছড়িয়ে দিলাম, একটু ধনে পাতা চলে গেল। এবার আমি একটা একটা করে তেলে ছাড়বো। চলে আসো। গোল্ডেন প্রন তৈরি হচ্ছে, দেখুন সাইজ দেখুন, একশো গ্রাম সাইজের এরকম প্রনটা চলে আসলো। ও হো হো হো, কি সাইজ লাগছে দেখুন। হা হা হা। ফাইনালি আমাদের গোল্ডেন ফ্রাইটা তৈরি হয়ে গেল। দেখুন পনের সাইজটা দেখুন, যে বলেছি একশো গ্রাম করে পনের সাইজটা দেখুন, ও কি সাইজ দেখুন। এই হলো পনটা তৈরি হলো, এটা হচ্ছে গোল্ডেন গোল্ডেনটা গোল্ডেন প্রন ফ্রাইটা রেডি হয়ে গেল। আমি একটু দেখিয়ে দিচ্ছি ভেঙে। এই হলো মাছটা, ও দেখুন দেখুন দেখুন, আহা হা হা, আহ আহা। সসটা নিয়ে
আহ, পুরো ধোয়ার।